আসসালামু আলাইকুম। বর্তমানে আরও 15টি উপজেলাতে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে পরিচালনা করা হচ্ছে। ইতোমধ্যে আমরা সকলেই জানি যে ৪টি জেলাতে এই ডিজিটাল সার্ভের কার্যক্রম অব্যাহত রয়েছে। যদিও বিগত সরকারের সময়, যখন বিগত সরকার ক্ষমতায় ছিল, তেনারা 2023 সালের শেষের দিকে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে বাংলাদেশের ৬টি জেলাতে শুরু করেছিল। পরীক্ষামূলকভাবে সর্বপ্রথম বরগুনা ও পটুয়াখালী মোট ৫টি এবং ৪টি অর্থাৎ ৯টি মৌজাতে এই কার্যক্রম শুরু করে। সেই প্রকল্পের সফলতা দেখে উৎসাহিত হয়ে পরবর্তীতে ৬টি জেলাতে এই জরিপ কার্যক্রম শুরু করা হয়। যে ৬টি জেলাতে শুরু করা হয় তার ভিতরে প্রথমেই শুরু হয়েছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, কুষ্টিয়া, রাজশাহী এবং মানিকগঞ্জে এই জরিপ কার্যক্রম পর্যায়ক্রমে শুরু করার কথা ছিল। তবে বিগত সরকারের সময় যে সমস্ত জনবল নিয়োগ করা হয়েছিল তাদের দুর্নীতির কারণে এবং দক্ষ জনশক্তির অভাবে, অর্থাৎ যে সমস্ত দক্ষ জনবল প্রয়োজন ছিল জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য, সেই জনবলের যথেষ্ট দক্ষতা এবং অভিজ্ঞতার অভাব থাকার কারণে এই জরিপ কার্যক্রম শুরু হয়ে শেষ হয়ে যায়। অর্থাৎ জরিপের জন্য সরকারের পক্ষ থেকে যে পরিমাণ বাজেট বরাদ্দ করা হয়েছিল সেই বাজেটের টাকা শেষ হয়ে যায়, কিন্তু জরিপের অগ্রগতি ১%ও হয়নি। যার কারণে বিগত সরকার বাধ্য হয়ে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে বন্ধ করে দেয়। এর পরপরই গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকারের পতন হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে এবং তৎকালীন ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ উনি দায়িত্ব গ্রহণ করার পরপরই বাংলাদেশে আবার নতুন করে ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করার উদ্যোগ গ্রহণ করেন। উনি দায়িত্ব গ্রহণ করার কিছুদিন পরে মারা যান এবং এই মুহূর্তে জনাব আলী ইমাম মজুমদার ভূমি উপদেষ্টা, ওনার উপস্থিতিতে এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় ইতিমধ্যে ১৯টা মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। নারায়ণগঞ্জের ২টা মৌজাতে এবং গাজীপুর জেলার ১৭টি মৌজাতে, মোট ২টা জেলা মিলে ১৯টা মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। পূর্বাচল আবাসিক প্রকল্পের আওতাভুক্ত এই ১৯টা মৌজাতে টোটালি ৬,৯৪৩ একর জমিতে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে টার্গেট করা হয়েছে যে ২০২৫ সালের ভিতরে এই জরিপের প্রথম ধাপ সম্পন্ন করা হবে। যেহেতু যখনই কোথাও জরিপ কার্যক্রম শুরু হয় তখন দুইটা উদ্দেশ্য নিয়ে জরিপ কার্যক্রম পরিচালিত হয়। এক নম্বর উদ্দেশ্য থাকে উক্ত অঞ্চলে ভূমি মালিকদের নামে তথ্য হালনাগাদ করা, অর্থাৎ পূর্বের তথ্য সেই অনুযায়ী নতুনভাবে যারা আবার মালিকানা পেয়েছে বা নতুন ভূমি মালিক যারা হচ্ছে তাদের নামে খতিয়ান প্রস্তুত করা। তো সর্বপ্রথম জুন মাসের ভিতরে এই তথ্য হালনাগাদ করা সম্ভব হলে পরবর্তী ৬ মাসের ভিতরে ১৯টা মৌজার অন্তর্গত যে ভূমি মালিক রয়েছে তাদের নামে নামে ম্যাপ প্রস্তুত করা হবে।
তবে এবার যে ম্যাপটা হবে, এই ম্যাপটি হবে সম্পূর্ণভাবে ডিজিটাল ম্যাপ। পূর্বে যেমন অ্যানালগ পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে ম্যাপ তৈরি করা হয়েছিল, যে এটার মাধ্যমে অ্যানালগ ম্যাপ হয়েছিল, কিন্তু এখন আর অ্যানালগ পদ্ধতির ম্যাপ হবে না, সম্পূর্ণভাবে ডিজিটাল পদ্ধতির ম্যাপ হবে। এবং কোথাও কোনো ধরনের কোনো জরিপ কার্যক্রমে আর অ্যানালগভাবে পরিচালিত হবে না। বাংলাদেশের এরপরে প্রত্যেকটা মৌজাতেই যে জরিপগুলো হবে, প্রতিটা জরিপই হবে ডিজিটাল পদ্ধতির জরিপ। বাংলাদেশে এই দুইটা জেলার অন্তর্গত দুইটা থানা, অর্থাৎ শ্রীপুর, গাজীপুর জেলার শ্রীপুর থানা এবং নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত 19টা মৌজার কার্যক্রম শেষ হলেই 2026 সালে পর্যায়ক্রমে আবার কুষ্টিয়া, রাজশাহী এবং মানিকগঞ্জ ও চট্টগ্রাম জেলাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হবে। মূলত বর্তমান সরকার বিগত সরকারের সময় যে 6টি জেলাতে সর্বপ্রথম এই প্রকল্পের মাধ্যমে কার্যক্রম শুরু করা হয়েছিল, সেই 6টি জেলার কার্যক্রমে আগে শেষ করবে এবং এই 19টা মৌজার কার্যক্রম শেষ হলেই সর্বপ্রথম রাজশাহীর চারঘাট থানাতে শুরু হবে এবং কুষ্টিয়া জেলা কুষ্টিয়া সদর থানা ও কুষ্টিয়া পৌরসভার কার্যক্রম শুরু হবে। এরপরে মানিকগঞ্জের পৌরসভা এবং ঢাকার সাভার ও আশুলিয়াতে এই কার্যক্রম শুরু হবে। এছাড়া চট্টগ্রামের বাঁশবাড়িয়া এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এটার আওতাভুক্ত করে এই ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। তবে গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার পাশাপাশি ইতিমধ্যে কক্সবাজার জেলাতেও এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি নিজে উপস্থিত থেকে কক্সবাজার চকরিয়া থানাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধন করেন এবং উনি নিজে জানিয়ে দিয়েছে যে বিগত সরকারের সময় দুর্নীতি হয়েছিল, এই সরকারের সময় দুর্নীতি হবে না। বিগত সরকারের সময় অদক্ষ জনবল ছিল, এই সরকারের সময় ব্যাপক পরিমাণে দক্ষ জনবল নিয়োগ দেওয়া হয়েছে এবং প্রত্যেকের যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। কোথাও কোনো ধরনের ঘুষ দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছে এটা কেউ প্রমাণ করতে পারবে না, অর্থাৎ যোগ্যতার মাপকাঠিতে সকলকে নিয়োগ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, জরিপের সাথে যে কর্মকর্তারা জড়িত তাদেরকে চীনে প্রেরণ করার মাধ্যমে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় বাস্তব ভিত্তিক অভিজ্ঞতার আলোকে তাদেরকে যথেষ্ট পরিমাণে ট্রেনিং প্রদান করা হয়েছে এবং তারা এক্সপেরিয়েন্সড, তারা অভিজ্ঞতা সম্পন্ন, কিভাবে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর হয়ে বা কিভাবে অত্যাধুনিক এই মেশিনারিগুলো ব্যবহার করার মাধ্যমে এই জরিপ কার্যক্রম পরিচালনা করতে হবে এই বিষয়ে তাদেরকে বাস্তবতার আলোকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এদের সাথে চীনা একদল প্রযুক্তি সম্পন্ন দক্ষ জনবল তারাও এদের সাথে থাকবে এবং বাংলাদেশের বিভিন্ন মৌজাতে জরিপ কার্যক্রমগুলো পরিচালনা করার সময় তারা সরেজমিনে উপস্থিত হয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা এবং পরামর্শের ভিত্তিতে জরিপ কার্যক্রম কীভাবে সফল করা যায় এবং অল্প সময়ের ভিতরে সরকারের নির্দিষ্ট বাজেটের ভিতরে কিভাবে এই জরিপ কার্যক্রম সফল করে তোলা যায় সেইভাবে জরিপগুলো পরিচালনা করা হবে।
যদিও বাংলাদেশে এতদিন অ্যানালগ পদ্ধতি জরিপই ছিল, কিন্তু আশেপাশে বা বাংলাদেশের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে প্রত্যেকটা রাষ্ট্রেই ডিজিটাল জরিপের মাধ্যমে ডিজিটাল জরিপ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে এবং উক্ত রাষ্ট্রগুলোতে দলিল যেরকম অনলাইনে পাওয়া যায়, খতিয়ানও অনলাইনে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত দলিল এবং খতিয়ান দুইটাই অ্যানালগ পদ্ধতিতেই রয়েছিল। বিগত সময়ে যে সরকারি যারাই ক্ষমতা এসেছে তারা কখনো ভূমি সেক্টরটিকে আধুনিক এবং জনবান্ধব করার জন্য কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নিতে সক্ষম হয়নি। বর্তমান সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভূমি সেক্টরটিকে পুরোপুরি জনবান্ধব এবং জনগণের দোরগোড়ায় সহজলভ্যভাবে জনগণের জন্য সেবা প্রদান করার নিমিত্তে এই পদ্ধতির মাধ্যমে এখন ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ঘোষণা দেওয়া হয়েছে যে ভবিষ্যতে কখনো আর অ্যানালগ পদ্ধতির জরিপ বাংলাদেশে ফিরে আসবে না। সকল মৌজায় প্রত্যেকটা জায়গাতে ডিজিটাল জরিপের মাধ্যমে জরিপ কার্যক্রম পরিচালিত হবে। ডিজিটাল জরিপ যেহেতু লেটেস্ট এবং সবথেকে গ্রহণযোগ্য জরিপ, তাই সরকারের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে প্রত্যেকটা ভূমি মালিককে সঠিকভাবে এই জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই 5টি ডকুমেন্ট সবসময়ের জন্য তার হাতের কাছে সংগ্রহে রেখে দিতে হবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে কখন কোন অঞ্চলে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হবে বা ডিজিটাল জরিপ পরিচালনা করা হবে সেটা স্পষ্টভাবে সরকারও জানাতে পারছে না। অর্থাৎ ঘোষণা দেওয়ার মাধ্যমে যে কোনো সময় যে কোনো অঞ্চলে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। তাই অবশ্যই উক্ত অঞ্চলে ভূমি মালিকের জায়গা জমি সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ জমির মালিকানা প্রমাণ করার জন্য, তার ল্যান্ড ওনারশিপ প্রমাণ করার জন্য যে রিকোয়ারমেন্টস প্রয়োজন, যে ম্যাটেরিয়ালসগুলো দরকার হবে, অবশ্যই তার কাছে আগে থেকে সংগ্রহ করে রেখে দিতে হবে। নতুবা অনেক সময় দেখা যায় যে প্রকৃত মালিক তিনি, তেনার মালিকানা দলিল রয়েছে, তার মালিকানার যথেষ্ট ডকুমেন্টসগুলো রয়েছে, কিন্তু তিনার অনুপস্থিতিতে বা সেই ডকুমেন্টসগুলো তার কাছে না থাকার কারণে, তিনি সেগুলো সংগ্রহ না করার কারণে রেকর্ডের সময় তার নাম বাদ পড়ে গিয়েছে। এই ধরনের ভুল যেন আর না হয়, সঠিকভাবে সঠিক মালিক যেন রেকর্ডের সময় নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হয়, তার কারণে সরকারের পক্ষ থেকে বারবার তাগিদ দেওয়া হচ্ছে যে অবশ্যই এই 5টি রিকোয়ারমেন্টস আপনাদের কাছে সংগ্রহে রেখে দিবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে ইতিমধ্যে 19টি মৌজাতে এই রেকর্ডের কার্যক্রম চলমান ছিল, সেটা শেষের দিকে এবং নতুনভাবে রাজশাহী এবং কুষ্টিয়াতে 15টি মৌজাতে এই জরিপ কার্যক্রম শুরু করা হচ্ছে।